বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড তৃতীয় ও শেষ টি-20 2025 সিরিজ নির্ধারণী ম্যাচ। হেসে খেলে লিটন বাহিনী স্বপ্নের মতো পার করল 2025 সালটি। আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ জয় দিয়ে 5টি সিরিজ জয় রেকর্ডে টাইগাররা। বছরের একমাত্র ব্যাটার হিসাবে 8টি অর্ধশতক টি-20তে তানজিদ তামিমের। এরপরেই আছেন জিম্বাবুয়ের ব্রায়ান বেনেট, পাকিস্তানের সাহিবজাদা ফারহান, ভারতের অভিষেক শর্মা, আফগানিস্তানের ইব্রাহিম জাদরান। তৃতীয় ও ফাইনাল ম্যাচে আয়ারল্যান্ড টসে জিতে ব্যাটিং নিলে দিনের আলোতে টাইগাররা বোলিংয়ে আইরিশদের আক্রমণ দেখে ওপেনার পল স্টার্লিং ও টিম টেক্টরের শরীফুল সাইফুদ্দিনের ওপর চড়াও হন। এরপর শরীফুলের হাত ধরে আইরিশদের প্রথম উইকেট তুলে রিশাদ ও মোস্তাফিজের বোলিং তোপে আইরিশরা মাত্র 117 10 উইকেটে 19.5 ওভারে করতে সক্ষম হয়। জবাবে ওপেনিংয়ে তানজিদের আগ্রাসী শুরু, বাউন্ডারির পসরা সাজিয়ে ও তাকে সঙ্গ দিতে গিয়ে সাইফের দ্রুত আউট হয়ে ফেরা, খেলতে গিয়ে আউট হয়ে 14 বলে 19 রানে কেমিও ইনিংস ও লিটনের 6 বলে 7 রান করে আউট হয়ে ফিরলে চারে পারভেজ হোসেন ইমনকে সাথে নিয়ে তানজিদ একাই লড়ে যান ও তার 11তম অর্ধশতক ছোঁয়ার দিনে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। বাংলাদেশ 119 2 উইকেটে 13.4 ওভারে অর্ধশতক রানের পার্টনারশিপ গড়ে স্বপ্নের মতো 2025 সালটি পার করে টাইগাররা। বিশ্বকাপের আগে 2-1 সিরিজ জয়ে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.